আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে জাতি বোঝে না নাকি খায় মানুষ তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায় ভাবে তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রস্তাবিত করে তোলা হয় না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি না আমি বুঝতে পারি না সেটা জাতির উপরে চাপিয়ে দিচ্ছি এটা আর শিক্ষার পরে অত্যাচার আরে ভাই আমি বুঝতে পারি না সেটা তো আমার সীমাবদ্ধ আমি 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 সেটা কেন কেন সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে আমি যদি বলি যে এটা এখানকার লোকেরা আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার নেই ফেসিবাদ আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রঞ্জে রঞ্জে ফেসিমাদের দোষররা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এখনো ফ্যাসিজদেরকে দোষরদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা শ্রেষ্ঠ নির্বাচন করবেন এই শিক্ষকটাই তো বিচারিব বিচারে বাবু কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে সেই কারণগুলো আমাদের শিক্ষিত, শিক্ষিত শিক্ষিত জাতি অঞ্চল, গোষ্ঠী। তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিওনো থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিকিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোক না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে পারবেন না কিছু করা যাচ্ছে না আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এটা সফিক ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আসসালাম আলাইকুম আহমদুল্লাহ শুভ্র দর্শক শীর্ষক আলোচনা সবাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন প্রিয় দর্শক এই বক্তব্যে তিনি বিএনপি নেতা সালাউদ্দিনকে কঠিন ধলাই করেছে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আমরা পিয়ার বুদ্ধি বুঝি না আর পদ্ধতি দেশের মানুষজন খায় না পিয়ার পদ্ধতি মানুষজন কিছুই বোঝে না ভোট দিবে এখানে ভোট যে পড়বে ঢাকাতে প্রিয় দর্শক রকম মন্তব্য করেছিল বিএনপি নেতা সালাউদ্দিন সেই বিতর্কের জবাব দিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি বিএনপি নেতা সালাউদ্দিনকে জন্মের শিক্ষা দিয়ে দিলেন পিআর পদ্ধতি কি তাও বুঝিয়ে দিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি এই বক্তব্যে খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন তাই পুরো বক্তব্যটি না টেনে দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সে বক্তব্যের ভিডিওটা দেখে আসি ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধে রন্ধে ফেসিবাদের দোষরা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্টদেরকে দোষরদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা শ্রেষ্ঠ নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো প্রিজাইডিং অফিসারে বাবু বিজ্ঞ কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে সম্মানিত শিক্ষক বৃন্দ আমরা ছাত্র জীবনে একটা সেন্টেন্স মুখস্থ করেছি শিক্ষা জাতির মেরুদণ্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় শিক্ষকরা আমাদেরকে বলছিলেন এটা একটু কারেকশন করতে হবে আমরা বলতাম যে স্যার এটা তো কারেকশন করেই ঠিক করা হয়েছে বলছেন একটা কারেকশন লাগবে কারেকশন লাগবে এই কারণে যে শিক্ষায় শিক্ষিত জাতি হচ্ছে এরকম যে এখন আধুনিক বিশ্বে স্লোগান তুলেছে আওয়ার নলেজ ব্রিংস আজ নিয়ার আু ইগনোরেন্স শিক্ষাই আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে আওয়ার ইগনোরেন্স ব্রিংস আজ নিয়ার আু ডেথ এই কুশিক্ষা বা অশিক্ষা আমাদেরকে মৃত্যুর দিকে ছেলে দিচ্ছে সে কারণে শিক্ষাই জাতির মেরুদণ্ড এটার সাথে যোগ করতে হবে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড না থাকার কারণে যা হচ্ছে না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি আমি বুঝতে পারি না সেটা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে এটা আর শিক্ষার উপরে অত্যাচার আরে ভাই আমি বুঝতে পারি না সেটা তো আমার সীমাবদ্ধ আমি সেটা কেন বুঝবো আমি কেন বলবো আমি এখানে সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে আমি যদি বলি যে এটা এখানকার লোকের আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে পিয়ার পদ্ধতি এই জাতি বুঝে না তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রস্তাবিত করে তোলা হয় দ্বিতীয় কথা হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো এই জন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ এর মধ্যে দেখেন বা গন্ধের মধ্যে খোঁজে এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার বাস করছেন এ গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিসে নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছে আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ দেন যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে ইন্টেনশনের কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোনো বড় গবেষণার দরকার নেই এটার জন্য গণভোটও লাগবে আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আপনি একশো জন লোকের মধ্যে থেকে যেই চয়েক আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতে উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করব না যা শাস্তি দেবে এই জাতি আমরা তা মাথা পেতে কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিউনও থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোককে না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে পারবেন কিছু করা যাচ্ছে না আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এটা সবই ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকায় সেই এলাকা তো এখন এই গতকালকেও তো আমাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবেন তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে সেই দোসরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠ অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্টদেরকে দর্শকদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা শ্রেষ্ঠ নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো ফিজা দিব বিচারে বাবু বিজ্ঞ কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে আমি কথা বাড়াতে চাই না প্রধান বক্তা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রধান অতিথি কথা বলবেন আমি শেষ একটা কথা বলে আমার বক্তব্যের কি টানতে চাই সম্মানিত সুদী মন্ডলী শিক্ষকবৃন্দ সাংবাদিক ভাইয়েরা আদর্শ শিক্ষক ফেডারেশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকের প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম গিয়ে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষক যারা বিভিন্ন ভাবে এখনো নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসে থাকি এটা একটা জাতির উন্নতির কোন চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পড়া শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় নেন নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেসিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে কে বিশ্বাস করে আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকে তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য দত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বক্তব্যের ভিডিওটা দেখলেন বক্তব্যের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এ বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ